পারস্যের এক সমৃদ্ধ রাজ্যে শাসন করতেন এক ক্ষমতাবান বাদশাহ। তার নাম ছিল বাদশাহ মাহমুদ। তার প্রাসাদ ছিল সোনারূপার কারুকার্যে মোড়া। প্রাসাদের চারপাশে ছিল চাকরবাকর, ভোজবিলাস এবং গহনা দ্বারা সজ্জিত। রাজ্যের রাজ্যসীমা ছিল দিগন্ত বিস্তৃত। কিন্তু সেই রাজ্যে এক দরবেশ বাস করতেন। তার নাম হাশেম দরবেশ। তার গায়ে ছিল ছেঁড়া জুব্বা, হাতে ছিল একটি লাঠি আর অন্তরে ছিল আল্লাহর ভয় এবং তাকওয়া। একদিন দরবেশ ভাবলেন, দুনিয়ার রাজারা কিভাবে জীবন কাটায় সেটা একবার দেখে আসা যাক। হয়তো এই দর্শনের ভিতরেও রয়েছে আল্লাহর নিদর্শন। দরবেশ যাত্রা শুরু করলেন প্রাসাদের দিকে। যখন রাজদ্বারে পৌঁছালেন তখন প্রাসাদে পাহারা দিচ্ছে সশস্ত্র সৈন্য। তারা দরবেশকে দেখে হেসে বলল, এ তো জীর্ণ জামা পরে তুমি বাদশাহর প্রাসাদে কি করতে চাও? দরবেশ তখন বললেন, আমি রাজাকে একটি কথা বলবো যেটা সে সারা জীবন মনে রাখবে। রক্ষীরা হেসে হেসে দরবেশকে নিয়ে গেল রাজসিংহাসনের সামনে। সামনে সোনামুক্তোর আসবাব, শত রকম খাবার আর নাচ গানের আয়োজন। দরবেশ তখন বললেন, হে বাদশাহ, আমি তোমার রাজত্বের দাম জানতে এসেছি। একথা শুনে বাদশাহ একটু বিস্মিত হল। তারপর বাদশাহ মাহমুদ গর্ব করে বললেন, পুরো দুনিয়া আমার পায়ের নিচে, আমার হুকুমেই রাজা প্রজা কাঁপে। তুমি কে আমার দাম জানতে চাও? একথা শুনে দরবেশ হাসলেন এবং মাটিতে বসে বললেন, তোমার রাজত্বের দাম এক পশলা বৃষ্টির থেকেও কম। যদি আল্লাহ আজ তোমার নিঃশ্বাস বন্ধ করে দেন, এই সিংহাসন, এই সোনা, এই সৈন্য তোমাকে রক্ষা করতে পারবে না। এ কথা শুনে বাদশাহ থমকে গেলেন। তিনি অনেক উঁচু আসনে বসেছিলেন, কিন্তু এক নগণ্য দরবেশের চোখে তার সবকিছু ম্লান হয়ে যায়। দরবেশ আবার বললেন, তুমি এখন সুস্থ, ধনী ও ক্ষমতাবান বাদশাহ, কিন্তু এই সবই শেষ হয়ে যাবে যখন তোমার মৃত্যু হবে। কবরের ঘর হবে এক হাতে জমি। তখন প্রশ্ন করা হবে, কি করে তুমি ক্ষমতার ব্যবহার করলে, কাকে সাহায্য করলে আর কাকে জুলুম করলে। দরবেশের মুখে একথা শুনে বাদশাহ নীরব। হঠাৎ যেন নিজের অজান্তেই ঝড় বইতে থাকে। সবার চোখের সামনে বাদশাহ মাহমুদ উঠে দাঁড়ালেন। তিনি দরবেশের পা ধরে বললেন, হে দরবেশ, আপনি সত্য বলেছেন। এত বছর আমি রাজত্ব করেছি, কিন্তু নিজের আত্মার কথা, নিজের ভালো মন্দের কথা ভুলে গিয়েছিলাম। আজ থেকে আমি দুনিয়াকে নয়, আখিরাতকে সাজাবো, আখেরাতের রাজ্য করব।
বাদশাহ দরবেশকে তার উপদেষ্টা বানান। রাজ্য জুড়ে গরিবদের জন্য বিনামূল্যে খাবার, মসজিদ নির্মাণ এবং ইনসাফি বিচার চালু করেন এবং নিজেও নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়তেন এবং কান্নাকাটি করে আল্লাহর নৈকট্য চাইতেন।